একশো ফ্যান চলে পাকিস্তানি ফ্যানের মধ্যে, দুটো ফ্যানই চলে কিন্তু golden colour. Food control ceiling fan. আজকে যে hundred percent copper rate guarantee, Punjab super made in Pakistan, যে তিরিশ ওয়ার্ডের সিলিং ফ্যান, তিন ব্যাটার ডাবল বেয়ারিং এর সিলিং ফ্যান। ঘোরার সময় দেখবেন যে কাপা কাপি কাপা কাপি, কিন্তু কোনোদিন কাঁপবো না। আর দেখেন কিন্তু দেখেন এন্টি ড্যাশ, এই যে কোনো ঘষাঘষি করলে কিন্তু স্পট পড়বে না। দেখেন তিনশো পঁয়ষট্টি আরপিএম এর পঁচাত্তর পার্সেন্ট এনার্জি সেভ, ওয়ারেন্টি পাবে একটা বিশ বছর। বিশ বছরের মধ্যে এখন দামটা কত আসতে পারে? বডিতেও কিন্তু প্রত্যেকটা জায়গায় খোলাই করে লেখা আছে সাড়ে নয় হাজার টাকার জন্য। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে বাংলাদেশের চৌষট্টি টাকা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে দিতে। আর অর্ডার কনফার্মের জন্য যে পাঁচশো টাকা তো অবশ্যই যে সুনীল ভাই আছে কিনা, ওরিয়েন্ট ইলেকট্রিক্স কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এন্ড স্ক্রিনে যে নাম্বারটা সেটা বিকাশ নাম্বার আছে, সেটা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।